এইচএসসি চব্বিশ পরীক্ষা হবে, এই নতুন সিদ্ধান্ত আমরা মানব না, মানি না। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো ইতিমধ্যে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু আসছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের পরীক্ষা এগারো সেপ্টেম্বর থেকে দুই সপ্তাহ পিছানো হয়েছে। একই সঙ্গে একশো নম্বরের প্রশ্নপত্রে তোমাদের অর্ধেক প্রশ্নের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই বিষয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত আসছে। তো বিষয়টা হচ্ছে যে আসলে কি তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা হবে নাকি অটোপাস দেবে, এই বিষয়টা নিয়ে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। তো এখন বর্তমানে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা এই নতুন সিদ্ধান্ত নিয়ে আন্দোলন করতেছে। একই সঙ্গে তারা কিন্তু এক ঘন্টার আলটিমেটাম দিয়েছে যে এক ঘন্টার মধ্যে আমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের অটোপাস দিতে হবে। তো এই বিষয়টা নিয়ে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। একই সঙ্গে কোন বোর্ড থেকে তোমরা এইচএসসি চব্বিশ পরীক্ষা দিচ্ছ সেটা তোমরা নিচে কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ, দেখো ব্রেকিং নিউজ, শিক্ষার্থীর পক্ষ থেকে এক ঘন্টার আলটিমেটাম দিয়েছে। তো এই নিউজটা কিন্তু এটিএন বাংলা তারা এই নিউজটি কভার করছে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা আদৌ হবে কিনা এই বিষয়টা নিয়ে কিন্তু এখনও কনফিউশন। তবে শিক্ষা বোর্ড থেকে বলেছে যে দুই সপ্তাহ পিছানো হবে। তো তোমাদের মতামত থেকে আসলে কি এইচএসসি পরীক্ষা হওয়া উচিত নাকি অটোপাস দেওয়া উচিত, অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে। তো বিষয়টা হচ্ছে যে এইচএসসি শিক্ষার্থী কিন্তু এখন শিক্ষা বোর্ডে বা শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এখন অবস্থান করতেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে এটা হচ্ছে কুমিল্লা শিক্ষা বোর্ড। তোমরা এখানে দেখতে পাচ্ছ কুমিল্লা শিক্ষা বোর্ডের মধ্যে শিক্ষার্থী কিন্তু অবস্থান করতেছে। তো আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এটিএন নিউজ তারা কিন্তু এই নিউজটি কভার করছে, অটোপাস ঘোষণার দাবিতে এক ঘন্টার আলটিমেটাম। অর্থাৎ এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা কিন্তু এক ঘন্টার আলটিমেটাম দিয়েছে, এই এক ঘন্টার মধ্যে আবার সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু শিক্ষা মন্ত্রণালয় দেখবে, হয়তো আজকেই নতুন আবার ঘোষণা আসবে কিনা সেটা এখন বলা যাচ্ছে না।
আমাদের আজকের জাতীয় স্কুলের এসএসসি সম্মানিত দুই হাজার তেইশের এক্সাম আমাদের দুই হাজার পঁচিশ সালের এসএসসি সম্মানিত দুই হাজার
তবে এখানে তোমাদের বিষয়টা আমি বলে রাখি, শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এই বিষয়টা দেখতেছে এবং তারা এই বিষয়গুলো নিয়ে হয়তো অতি শীঘ্রই তারা কিন্তু আবার সিদ্ধান্ত নিতে পারে।
যাচ্ছি।
যদি সিদ্ধান্ত না নেয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের সেই আগে যে নতুন সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী তোমাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো এখানে চট্টগ্রাম বোর্ডে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করতেছে এবং এখানে একটা আন্দোলন হচ্ছে, তোমরা এখানে হয়তো দেখতে পাচ্ছ। এই যে আন্দোলনটা হচ্ছে, এই শিক্ষার্থীরা বলতেছে যে এইচএসসি চব্বিশ পরীক্ষা যে নতুন সিদ্ধান্ত দেওয়া হয়েছে এটা বাতিল করা হোক, একই সঙ্গে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের অটোপাস দিয়ে তাদের রেজাল্টটা দেওয়া হোক। এই বিষয়গুলো নিয়ে শিক্ষার্থীরা এখন বর্তমানে আন্দোলন করতেছে। তবে এই এক ঘন্টার মধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি কোনো তথ্য জানায় সেক্ষেত্রে তোমাদের পরিবর্তন হতে পারে। আর যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো ফিডব্যাক বা কোনো তথ্য যদি তারা না জানায়, অর্থাৎ এগারো সেপ্টেম্বরের পর থেকে দুই সপ্তাহ পিছানো এবং তোমাদের অর্ধেক নম্বরের বা অর্ধেক প্রশ্নের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই বিষয়ে হয়তো সিদ্ধান্ত যদি আসে সেটা আমরা তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।